সুপ্রভাত সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই কুশল মঙ্গলেই আছেন। আজ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি বর্তমানে আছি শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষ্মীকান্তপুর লোকালে চড়ে দক্ষিণ বারাসাত অঞ্চলে। ট্রেন স্টেশন ছেড়ে দিয়েছে এবং পরের স্টেশন বহরুতে নেমে যাব। প্রথম গন্তব্য হলো বহরু বাজারের বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডার। আমি ডাউন তিন চার সাত পাঁচ ছয় শিয়ালদহ লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে সওয়ার হয়েছি গড়িয়া রেল স্টেশন থেকে। শীত তো শেষ, যাচ্ছি মোয়া নলেন গুড়ের সন্ধানে। জানি না কিছু পাওয়া যাবে কিনা। মনে এই দ্বিধাদ্বন্দ্ব নিয়েই চলেছি বহরু আর জয়নগর। আশা করছি নিরাশ হব না, তবু বলা যায় না, কারণ যথেষ্ট গরম পড়ে গেছে এর মধ্যেই। প্রথম গন্তব্য বলেছি বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডার, আর তারপরে দ্বিতীয় গন্তব্য জয়নগরের রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার। আমি প্রতি বছরই এই দুটি দোকানে আসি মোয়া আর গুড় কিনতে জানুয়ারি মাসের মাঝামাঝি। এবছর নিজস্ব অসুবিধার কারণে এটাও দেরি হয়ে গেছে। এই বহরু বা জয়নগর মজিলপুর স্টেশনে আসতে হলে আপনাদেরকে ধরতে হবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। দক্ষিণ বারাসতের পরের স্টেশনই হলো বহরু, আর এটার পরেরটাই হলো জয়নগর মজিলপুর স্টেশন। এসে গেছে বহরু স্টেশন, এবারে নামার পালা। অতঃপর নামলাম বহরু স্টেশনে, আর আমাদের লক্ষ্মীকান্তপুর লোকাল তার গন্তব্যের পথে যাত্রা শুরু করবে। আর আমরাও এবার এই দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ দিয়ে শিয়ালদার দিকে যাবার আপের এক নম্বর প্ল্যাটফর্মে যাব। সেখান থেকে বাইরে বেরিয়ে দশ মিনিট হাঁটা পথে পৌঁছে যাব বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডারে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে বাঁদিকে রাস্তা ধরে কিছুটা গেলে পড়বে একটা তিন রাস্তার মোড়। সেখান থেকে আবার ডান দিকে কিছুটা হেঁটে পৌঁছে যাবেন বহরু বাজার মোড়ে। আর এই মোড় থেকে বাঁদিকে কয়েক কদমের দূরত্বেই বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডার চোখে পড়বে। পায়ে হেঁটে এই পথ জোর দশ বারো মিনিটের। বন্ধুরা, এই দেখুন, আমি এখন এই মুহূর্তে রয়েছি মহাদেব দাসের বহরুর মোয়ার দোকান বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডারের উল্টো দিকের ফুটে। সামনে দেখতেই পাচ্ছেন বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডারের সাইনবোর্ড। আর ওপর দিকে দেখুন, ওখানে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার তার মধ্যে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এদের সাথে ওই ফোন নাম্বারগুলোতে। আর এই বাঁদিকে ঘুরে ওই যে কালো ড্রেস পরা ছেলেটি সাইকেল ঘোরালো, তার ডান পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে গেছে সেই রাস্তাটা দিয়েই আমরা এসেছি স্টেশন থেকে। আর এই বহরুর মোয়ার দোকানটি আপনাদের সামনে স্ক্রিনে। আর এই ডান দিকে এই যে রাস্তাটা, এটা দক্ষিণমুখী হয়ে গেছে দক্ষিণ দিকে, এই রাস্তাটা সোজা চলে গেছে জয়নগর মজিলপুরের দিকে। আর কথা না বাড়িয়ে চলুন ভেতরে যাওয়া যাক, একটু দেখে নেই।
এই দেখুন, এদিকে এই কাচের শোকেসে তিন রকম মানের ও দামের মোয়াগুলি বাক্সে বাক্সে সাজানো। এক একটি বাক্সে পাঁচশো গ্রাম করে আছে, দশ পিস, দশ পিসে পাঁচশো গ্রাম এক একটি বাক্সে। আর এই দূরে এই যে দেখুন, এগুলি হচ্ছে এই দোকান বা মহাদেববাবু যেসব পুরস্কার পেয়েছেন সেইগুলি এখানে সাজানো। এই গুড়ের হাঁড়ি, আর এই হচ্ছেন মহাদেববাবু, বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডারের কর্ণধার বা প্রোপ্রাইটার মহাদেববাবু। বন্ধুরা, সামনে রাখা ওই নলেন গুড়ের এক কেজি হাঁড়ি আর তার পাশে রাখা ওই দুই রকম মানের ও দামের মোয়ার বাক্স আমি নিচ্ছি। একদম ডান দিকের সবুজ বাক্স দুটি মিলিয়ে রয়েছে এক কেজি আর দাম পাঁচশো টাকা কেজি। আর তার বাঁ পাশে ওই কমলা রঙের বাক্সে দশ পিস বা পাঁচশো গ্রাম একটু কম দামের মোয়া, যা তিনশো টাকা কেজি হিসেবে নিয়েছি। বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডারের থেকে আমাকে এই পাঁচশো টাকা কেজির মোয়াটি দেওয়া হয়েছে খেয়ে দেখার জন্য।
বক্সগুলো সামনে দেখবেন, ভিতরে দেখবেন, সামনে বক্স পাবেন হবে।
হ্যাঁ, বক্স রেখে এবার সেগুলোর খোলা একটা ওই মোয়ার এগুলো স্যাম্পল।
পরপর এই বক্স একশো, দেড়শো, দুশো,
এইটা একশো, এটা দেড়শো, এটার
দেড়শো,
এই এক বাক্স দশ পিস দেড়শো টাকা। আর এটা হচ্ছে দুশো টাকা, এটা দুশো টাকা দশ পিস।
দুশো টাকা দশ পিস। হ্যাঁ, দশ পিস। হ্যাঁ, এটা হচ্ছে আড়াইশো টাকা দশ পিস।
আর আর এইটা হচ্ছে আড়াইশো টাকা দশ পিসের বাক্স। সব পাঁচশো গ্রাম করে আছে, খালি কোয়ালিটির ওপরে এই দামগুলো। একশো, দেড়শো, দেড়শো,
দুশো, আড়াইশো।
দুশো আর এই আড়াইশো। সব কালারগুলো দিয়ে এগুলোর মার্কিং আছে।
কেজি আপনার আছে স্পেশাল আছে পাঁচশো টাকা, তার নিচে চারশো।
বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডার থেকে মোয়া আর নলেন গুড় কিনে আমি অটো ধরে চলেছি জয়নগর ব্যানার্জি পাড়া মোড়ে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের উদ্দেশ্যে। ভাড়া মাথা পিছু নিচ্ছে পঁচিশ টাকা করে। ওই রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের থেকেও অল্প মোয়া আর গুড় কেনার ইচ্ছে আছে। বীণাপাণিতে তো সহজেই পাওয়া গেল, আর রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে দেখা যাক পাওয়া যায় নাকি শেষ, মানে এই মরশুমের মতন বন্ধ হয়ে গিয়েছে আগেই গরমটা পড়তেই। ওইখানে দুপুরের খাবারও খাবো, কাছাকাছি কোনো ভাতের হোটেল পেলে, অন্যথায় গড়িয়ায় এসে খাবার খাবো।
আমি এখন রয়েছি জয়নগর ব্যানার্জিপাড়া মোড়ের কাছে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের সামনে। আর আমার সামনে মানে উল্টো দিকেই দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের সাইনবোর্ড। সামনে বাইক দাঁড় করিয়ে কিছু খদ্দের কেনাকাটা করছেন। এর বাঁদিকে এই রাস্তাটা এসছে বহরু থেকে, আর এই রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের দিকে মুখ করে দাঁড়ালে এর ঠিক বাঁদিকে আছে রায়পুর ইলেকট্রনিক্সের একটা শোরুম। আর ডান সাইডে রয়েছে একটা মোড় যা ব্যানার্জিপাড়া মোড় নামে পরিচিত। জয়নগর মজিলপুর স্টেশন থেকেও এখানে পৌঁছতে হেঁটে ওই মিনিট আট কি দশ মিনিটের মতো লাগবে বড় জোর। সুপার ছশো টাকা। এইটার কেজি কত করে? হ্যাঁ, এটার কেজি?
ও একই, ওগুলো হচ্ছে আপনার ছশো টাকা কিলো, তিরিশ টাকা পিস, কুড়ি পিসে এক কেজি।
আচ্ছা, এও তাই।
একই একই।
এবার আপনাদেরকে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের ভেতরটা একটু দেখাই। এদিকেও মিষ্টি, আবার ঘুরে গিয়ে সামনের দিকের এখানেও দেখুন কত মিষ্টি সাজানো। আর বন্ধুরা পেছন দিকে দেখুন কত শ্রীঘি এনারা ব্যবহার করেন মোয়াতে, দেখুন কীরকম ডাই হয়ে রয়েছে। ওই কয়ালবাবু যে প্রোপাইটার সাহেব তার পিছন দিকে। আর উপরে দেখুন থরে থরে সাজানো আস্ত শ্রীঘিয়ের কৌটো। এই যে কয়ালবাবু আমাদের প্রোপাইটার সাহেব, আর এই পেছনে শ্রীঘি। জয়নগর রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের থেকে দশ পিসের পাঁচশো গ্রামের এক বাক্স মোয়া আর এক কেজি নলেন গুড় কিনে সামনেই একটি ভাতের হোটেল বুম্বাদার হোটেল থেকে পঞ্চাশ টাকা দিয়ে ফুলকপি দিয়ে রুই মাছের মিল খেয়ে এখন জয়নগর মজিলপুর রেল স্টেশনে অপেক্ষা করা পরবর্তী শিয়ালদহগামী লক্ষ্মীকান্তপুর লোকালের জন্য। আর এখন বাড়ি ফেরার পালা।
আমাদের ফেরার ট্রেন আপ লক্ষ্মীকান্তপুর লোকাল ঢুকছে, এবার আমরা এই ট্রেনে চড়ে রওনা দেব। বন্ধুরা, আমার একটা ভুল হয়ে গেছে। আমি ওই দিন রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার থেকে জয়নগরের মোয়াই এক বাক্স তো কিনেছিলাম, কিন্তু আমি এটার ভিডিওটা করতে ভুলে গেছিলাম। তো বাড়িতে এনে আমি এবারে এই মিষ্টির বাক্সটা আপনাদের দেখাচ্ছি। মিষ্টির বাক্স বলতে ওই জয়নগরের, এটা হচ্ছে স্পেশাল বা সুপার মোয়া ওরা বলে, তো সেইটা, যেটা জয়নগরের এই মোয়াটার দাম পড়েছে ছশো টাকা কেজি হিসেবে। এখানে হাফ কিলো আছে, পাঁচশো গ্রাম আছে। মোবাইল নাম্বার দুটো। এই অশোক কয়াল হচ্ছেন প্রোপাইটার বাবু, অশোক কয়াল বাবু হচ্ছেন প্রোপাইটার। এবার এটা খুলে আপনাদের দেখাচ্ছি। আপাতত ভিডিওটা আবার পজে রেখে আবার আমি খুলে ভিডিওটা দেখাবো, যেহেতু একা করছি। ফিরে এসেছি। এবার এই দেখুন মোয়াগুলো, এটা হচ্ছে এই সুপার মোয়া, দশ পিস। এই প্যাকেটটার দাম পড়েছে তিনশো টাকা, ছশো টাকা কেজি হিসেবে। এখানে এই দশ পিসে আছে হাফ কেজি, তিনশো টাকা পড়েছে। বন্ধুরা, এই হচ্ছে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার থেকে কেনা এক কিলো গুড়ের কৌটো। আমি এবার এটাকে খুলে আবার ফেরত আসছি, আপাতত ভিডিওটা পজে রাখছি। সুন্দর করে কাগজ দিয়ে মুড়ে, তারপর ঠোঙার মোড়ে। এই হচ্ছে এক কেজি গুড়ের কৌটো যেটা আমরা কিনেছি। এটাতে এক কেজি গুড় আছে, এটা তিনশো টাকা নিয়েছে এই কৌটো সমেত। এই হচ্ছে তার অ্যাকচুয়াল কোয়ান্টিটি, আশা করি স্ক্রিনে বোঝা যাচ্ছে।
এই পর্যন্ত আছে, এটা ফাঁকা। এই এক কেজি কৌটো সমেত দিয়েছেন তিনশো টাকা। এই হচ্ছে ভেতরে গুড়টা। এটাও ওখানে চাখতে দিয়েছিল, ভালোই খেয়েছিলাম। এখন আপনাদের স্ক্রিনের সামনে রয়েছে দু জায়গার গুড়ের কলসি আর কৌটো। এইটা হচ্ছে এই যে বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডারের থেকে কেনা মাটির কলসিতে এক কেজির বেশি গুড় রয়েছে, নলেন গুড়। সেইটা দেখতেই পাচ্ছেন স্টিকার সাটানো, বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডার। ওপর দিক থেকে দেখুন সুন্দরভাবে সিল করা রয়েছে। আমরা এখন এটিকে খুলব না, তাতে গন্ধ বা তার কোয়ালিটি নষ্ট হতে পারে। ওপর দিয়ে সুন্দর করে দড়ি বাঁধা, যাতে ক্যারি করতে কোনো অসুবিধা না হয়। দেখুন কি সুন্দরভাবে প্যাকিংটা করা রয়েছে এই কলসিটা। এটা পরে কেটে খুলতে হবে। আর এই হচ্ছে টোটাল তার গেট আপ। আর এই পাশে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের গুড়ের কৌটো, প্লাস্টিকের কৌটোতে গুড় ভরা। দুই জায়গার এই দুই গুড়।